আচ্ছা, অন্য অন্য বারের থেকে এবারের ঈদ কেমন করলেন আপনারা?
আলহামদুলিল্লাহ স্বৈরাচার মুক্ত, আলহামদুলিল্লাহ স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে এবারের ঈদ সবচেয়ে আনন্দ ঘন মুহূর্ত ভাবে আনন্দ ঘনভাবে আমরা পালন করলাম।
জোরে।
এবং এই বর্তমানে আপনারা দেখেছেন, এই তো গত দুই দিন আগে আমাদের পবিত্র রমজান মাস শেষ হলো। এই রমজান মাসে আল্লাহর অশেষ রহমতে আমাদের দেশের দ্রব্যমূল্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দাম অত্যন্ত সহনশীল ছিল। এই স্বৈরাচার মুক্ত হওয়াতে বাজারের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট মুক্ত হয়েছে। দ্রব্যমূল্যের দাম মানুষের নিম্ন নিম্ন আয়ের মানুষ সুন্দরভাবে ক্রয় ক্ষমতার মধ্যেই ছিল।
নিম্নবিত্তরা, নিম্নবিত্ত।
আলহামদুলিল্লাহ এবারের ঈদ বিগত দিনগুলোর থেকে অনেক ভালোভাবে আমরা উদযাপন করলাম।
আমরা তো ঈদে কোনো দিন এবার আহ, ঈদের যে মিছিলটা হলো, মানে বিভিন্ন সিম্বল নিয়ে, যেমন ঘোড়া, হাতি বা মোগল আমলের, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখেন?
আসলে বিগত সতেরো বছর যাবৎ বাংলাদেশকে একটা একপাক্ষিক স্বৈরাচারী মনোভাব নিয়ে তারা যেমন খুশি তেমনভাবে দেশকে পরিচালনা করেছে। সেখানে সাধারণ মানুষের কোনো মতামতের কোনো দাম ছিল না, কোনো আগের যে মুঘল আমলের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি ছিল না। এবারের ঈদে আপনারা দেখেছেন ঈদের জামাত বাণিজ্য সাবেক বাণিজ্য মেলা মাঠে স্বতঃস্ফূর্তভাবে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে এবং ঐতিহ্যবাহী ঘোড়ার যেই মিছিল, ঘোড়ার ঘোড়া, মুঘল আমলের যে সংস্কৃতি, তারপরে নামাজ শেষে ধনী গরিব সকলে একসাথে হয়ে ঈদ উদযাপন করার জন্য যেই বর্ণাঢ্য মিছিলের আয়োজন করেছেন, এটা আসলেই বাংলার সংস্কৃতিকে ধারণ করে।
আহ, আমরা ধরে নিতে পারি যে অন্য অন্য বছরের চেয়ে এবারকার ঈদটা সবার মানে আহ, আনন্দময়ী হয়েছে।
অবশ্যই আনন্দময় হয়েছে, মানুষের ভিতরে কোনো ভয়ভীতি ছিল না। ঈদ যাত্রায় বিভিন্ন টার্মিনাল, বাস, রেলে কোনো যানজট ছিল না, কোনো যাত্রীর ট্রেনের সীমাবদ্ধতা ইয়ে ছিল না, টাইমের কোনো হেরফের ছিল না, সময় মতোই সবাই বাড়িতে পৌঁছাতে পেরেছে এবং আত্মীয় স্বজন, বাপ মা সবার সাথে ঈদ উদযাপন করতে পেরেছে।
আহ, আপনার পরিচয়টা দিবেন।
আমি H M Monkir Hasan Sagar, Tejgaon college ছাত্রদলের সদ্য সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।